হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আবারও বরাবরের মতন আমাদের আরেকটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনারা দেখবেন রিসেন্টলি টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুক রাতারাতি ভাইরাল হওয়া অস্থির বাঙালির মজার কিছু ভিডিও, যা আপনাদের আনন্দ দেবে এবং হাসাবে। আমাদের গ্রামের মেয়েরা কত সুন্দর নাচতে পারে, আপনারা একটু দেখুন। এই ভাইদের মনে হয় ঘরে জায়গা ছিল না, এজন্য রাস্তায় বসে তারা টিকটক বানাচ্ছে।
পিনিকে চোখ আবার চেহারা দেখে আমার ক্যারেক মাপে। যা লেবু খা।
আপুর চেহারাটা অনেক সুন্দর, কিন্তু চোখ দুইটা হাঁসের ডিমের মতন, তার ভিতরে আবার ময়দা সুন্দরী। আপু দেখতে খুব সুন্দর, তার ভিতরে আবার সে লজ্জাও পাচ্ছে। নেট দুনিয়ায় তো তার ভিডিও ছড়িয়ে ছিটিয়ে খাচ্ছে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
ভাইকে নিয়ে নাচবি ভালো কথা, তা বল্টু ঝুলাচ্ছিস কেন? গাইস, এই আপু কিন্তু সেই নাচা নাচে এবং এই বাজনাটি নেট দুনিয়ায় পুরাই ভাইরাল এবং আমজনতারা পুরাই লুটে পুটে নিচ্ছে। এই বাজনা দিয়ে যে ভিডিও বানায় তার ভিডিও ভাইরাল হয়, আপনারা চেষ্টা করে দেখতে পারেন।
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
রাতারাতি ভাইরাল গান, যেটা সবার মুখে মুখে জনপ্রিয়। নাচবি ভালো কথা, ওই দুইটা জাগাচ্ছিস কেন? আর এইভাবে যদি জাগাস তাহলে তো পাবলিক ভয় পেয়ে যাবে।
अभी मजा आएगा ना।
হ্যালো আপু, এদিক তাকান, এদিকে আমাদের একটু দেখান। আপনি ফোনের দিকে তাকায় কি বলছেন? এভাবে বললে তো পাবলিক দেখবে না।
বুঝলাম তোর শরীর অনেক গরম, এর জন্য কি এত জোরে জোরে ঝাঁকাবি? এতে তো দর্শকরা ভয় পাবে। হ্যালো গাইস, এরকমের দুলাভাই যদি সবার ঘরে ঘরে থাকতো তাহলে শালি আর শালি থাকতো না, শালি হয়ে যেত বউ। দুলাভাই তো নাচ দেখতে দেখতে তার গামছাই কখন জানি খুলে যায়।
अभी मजा आएगा ना।
সবই ঠিক ছিল, কিন্তু উপরে দুইটা থেকে নিচের দুইটা তো ঝুলে গেছে বেশি। আপুরে কিন্তু সেপুদার সাথে সেই মানাইছে, এখন শুধু দুজনকে মিলিয়ে দিলেই হয়। কিছু কিছু গান আছে ট্রেন্ডিংয়ে চলছে, যেসব গান দিয়ে ভিডিও বানালে রাতারাতি ভাইরাল হয়ে যায়। আপুরা যে সব ভিডিও দিয়ে গান বানাইছে। দেখা না দিলে এই গানটি রাতারাতি ভাইরাল গান, এটি নেট দুনিয়ায় লুটে পুটে খাচ্ছে।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
যন্ত্রণা রে বুকটা জুড়ে যন্ত্রণা রে, আমতে করলি প্রেমের মিথ্যে ছলনা।
चांद कोई दीवाना है।
कोई आशिक बड़ा पुराना है।
হ্যালো গাইস, অসাধারণ গান দেখতে চাইলে আমাদের এই চ্যানেলে ভিজিট করুন এবং নতুন নতুন ভাইরাল টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুকের নতুন নতুন গান এবং funnyvideo দেখতে চাইলে আমাদের এই চ্যানেলের পাশে থাকুন এবং নতুন নতুন ভাইরাল গান দেখুন যা রাতারাতি ট্রেন্ডিং কাঁপাচ্ছে এবং আমজনতার মুখে মুখে ছড়িয়ে ছিটিয়ে আছে এবং যা দিয়ে রিলস বানালে যা রাতারাতি ভাইরাল হয়ে যাবে। হ্যালো গাইস, চাচায় কত সুন্দর গায়ে হলুদে ড্যান্স দিচ্ছে, আপনাদের কার কার ভালো লাগে শেষে কমেন্ট করে জানাবেন। হ্যালো গাইস, আপু যেভাবে শাড়ি পরে নাচতেছে মনে হয় সে আমজনতার ভিড়ে সে একাই ট্রেন্ডিং কাঁপাবে। আমাদের বসে বসে দেখা ছাড়া আর কোনো উপায় থাকলো না।
पर्दा गिरा दूं आ तुझे अखियों में अपने बसूं, आ तू ना नखरे दिखा।
গাইস, এই ভাইকে দেখে মনে হচ্ছে এইমাত্র কবর থেকে উঠে এসেছে।